আপনি যার সাথে চেকে লেনদেন করেছেন তার বাড়ি হচ্ছে গাইবান্ধা এবং আপনার বাড়িও গাইবান্ধা, দুইজনের সাথে ভালো সম্পর্ক। আপনি কি করলেন, একটা লেনদেনের অংশ হিসেবে তাকে একটি চেক প্রদান করলেন। তো আপনি সে লেনদেনের পরিসমাপ্তি করতেছেন না, অর্থাৎ তার কাছ থেকে সিকিউরিটি হিসেবে চেক দিয়ে যেই টাকাটা নিয়েছিলেন সেই টাকাটা আপনি তাকে পরিশোধ করতেছেন না। সেই ভদ্রলোক এখন কি করবে? মামলা করবে। প্রশ্ন হচ্ছে কোথায় মামলা করবে? গাইবান্ধা কোর্টে? না, চেকটা গাইবান্ধা ব্রাঞ্চের, কিন্তু যাকে আপনি চেকটি দিয়েছেন সে কিন্তু চাইলে ঢাকাতে মামলা করতে পারবে আপনাকে হয়রানি করার জন্য, তার ন্যায্য টাকাটা পাওয়ার জন্য। নিয়মটা হচ্ছে সে একটা ব্যাংকে যাবে, সে গাইবান্ধার ব্যাংকে যাচ্ছে না, সে কোন ব্যাংকে যাচ্ছে? ধরেন চেকটি হচ্ছে সোনালী ব্যাংকের, গাইবান্ধা ব্রাঞ্চের সোনালী ব্যাংকের চেক। সে চেকটি ভাঙ্গানোর জন্য, অর্থাৎ চেক ভাঙ্গিয়ে নগদ টাকা পাওয়ার জন্য সে চেকটি দিল ঢাকার রামপুরা ব্রাঞ্চে। তাহলে যখন রামপুরা ব্রাঞ্চে সোনালী ব্যাংকে চেকটি সেই ভদ্রলোক দিল, দেখলো যে ব্যাংকে টাকা নাই, ব্যাংকে টাকা নাই, অর্থাৎ হচ্ছে চেকদাতার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাই। চেকদাতা তো চেক দিয়ে দিচ্ছে। এখন চেকটা কি হলো? ডিজনার হলো। ডিজনার হলো মানে হচ্ছে ব্যাংক চেক, যার কাছে চেকটি ছিল, অর্থাৎ যে চেকটি নিয়ে ব্যাংকে গিয়েছিল তাকে টাকা দিতে পারলো না। কারণ হতে পারে এরকম যে ব্যাংক হিসাবে টাকা নাই, হতে পারে এরকম ব্যাংক হিসাবে আছে 50,000, কিন্তু চেকে লেখা হয়েছে 1 লক্ষ টাকা, তাহলে ব্যাংক তাকে টাকা দিতে পারলো না, তার মানে চেকটা ডিজনার হলো। এখন দেখেন মামলা কিন্তু হবে ঢাকা কোর্টে। কেন হবে? কারণ চেকটা ডিজনার হয়েছে ঢাকায় এবং এটা কিন্তু গাইবান্ধায় হয় নাই। চেকটি গাইবান্ধার গাইবান্ধা ব্রাঞ্চের, কিন্তু চেকটি ডিজনার হয়েছে কোথায়? ঢাকায়। তার মানে মামলার কারণটা, চেকে টাকা না থাকার বিষয়টা কোথায় ধরা পড়লো? ঢাকাতে। মামলা হবে ঢাকা কোর্টে। তার মানে গাইবান্ধা থেকে আপনাকে এসে কোর্টে হাজিরা দিতে হবে।
আপনি যার সাথে প্রতারণা করেছেন, যাকে চেক দেওয়ার পরেও আপনার ব্যাংক হিসাবে আপনি টাকা রাখেন নাই। আমরা অনেকেই ভেবে থাকি যে আমরা তো দুইজন শরীয়তপুরে থাকি, আমি শরীয়তপুরের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছি, সেই চেকটি আমি তাকে দিলাম, তার মানে মামলা মনে হয় শরীয়তপুর কোর্টেই করতে হবে। বিষয়টা এরকম না, যেখানে চেকটি ডিজনার হবে। এখন শরীয়তপুরের লোক আপনাকে যদি ভোগাতে চায়, সে দেখা গেল লালমনিরহাট কোন একটি ব্রাঞ্চে গিয়ে চেকটি ভাঙ্গালো, ভাঙ্গানোর জন্য চেকটি দিল, ক্যাশে দিল, কিন্তু দেখা গেল যে চেকটি ডিজনার হয়ে ফেরত আসলো, অর্থাৎ চেকে যেই ব্যাংক অ্যাকাউন্টের কথা উল্লেখ করেছেন সেই অ্যাকাউন্টে টাকা নাই, মামলা হবে কিন্তু লালমনিরহাট। ঠিক আছে, আপনি এটা ভেবে স্বস্তি পাবেন না যে আমি তো চেক দিয়েছি গাইবান্ধা ব্রাঞ্চের, কিন্তু সে গাইবান্ধা ছাড়া অন্য কোথাও মামলা করতে পারবে না, বিষয়টা এরকম না। সে গাইবান্ধার লোক কিন্তু ঢাকায়ও মামলা করতে পারবে বা বাংলাদেশের যে কোনো জায়গায় মামলা করতে পারবে। সে যেই ব্রাঞ্চে চেকটি ভাঙ্গানোর জন্য দিবে, চেকটি নগদায়নের জন্য দিবে, সেই ব্রাঞ্চটা যেই কোর্টের অধীনে থাকবে সেই কোর্টেই সে মামলা করতে পারবে।